আমি ভাবছি এখন আখির গায়ে হলুদটা হবে কি করে?
গায়ে হলুদ হবে না। হ্যাঁ হবে না, কি অবস্থা দেখছো তো। আর এখন চিৎকার চেঁচামেচি শুনলে দাদা রাগ করবে। ওকে শুধু স্নান করিয়ে দাও আখিকে। যাও নিয়ে যাও, যাও।
চল শুধু স্নানই করিয়ে দিই, চল।
দাঁড়া রাইমা, গায়ে হলুদ হলো না অথচ স্নান করানো হবে, এরকম আবার হয় নাকি?
হয় ছোট বৌদি, সব হয়। দেখছো তো বরের অবস্থা, মাটিতে গড়াগড়ি খাচ্ছে। যেমন বর তার তেমন দর, ঠিক বলেছি। আর বড় বৌদি, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? ওর স্নানের ব্যবস্থা করো। আরে যাও যাও।
এ কোন অনিশ্চিত ভবিষ্যতে পা রাখতে চলেছি আমি। মা কালী, আমায় রক্ষা করো।
না, এত বড় অন্যায় আমি আখির সাথে হতে দিতে পারি না। পিয়ারকে তুমি ওকে ওকে অনেক কাঁদিয়েছো এতগুলো বছর, আর এক ফোঁটা জল আমি আখির চোখ দিয়ে পড়তে দেব না। তোকে আমি হারতে দিতে কি করে পারি বলতো আখি? আমি চাই না তুই হারিস। আমাদের দুই শালিকের জীবনে এমন দুটো মানুষ আসবে যাদেরকে আমরা ভালোবাসব, যারা আমাদেরকে ভালোবাসবে।
একই তো চেহারা তবু আলাদা জীবন, একই সুতো বেঁধে রাখে দিব্যি দুটো মন।
আমি না তোর ঘর গড়ে তুলবো নিজের হাতে,
কি যে হবে সময়টা বল,
যেখানে তুই নিজের জিনিসপত্র দিয়ে মন দিয়ে ঘর সাজাবি,
এ সফরে ভালোবাসা বেঁধে
যে ঘর তোর নিজের হবে, যে ঘরে তুই ভয়ে ভয়ে না ভালোবাসায় থাকবি।
দুই শালিক দুই শালিক দুই শালিক দুই শালিক দুই শালিক।
এবার ভালোবাসা।
দুই শালিক সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।